ওহ, আর পাগল হয়ে গেছো, একটু রাখো।
একটু ধৈর্য ধরো।
আরে এখানে কে? কার সাথে তুমি কথা বলতেছো?
আরে ও আমার বন্ধু, ও একটু আমার সাথে দেখা করতে আসছে। ও আসার পর ওর শরীরটা খারাপ হয়ে গেছে, তাই একটু বিশ্রাম নিতেছে।
তোমার কোন বন্ধু? দেখি তো চেহারাটা দেখাও তো।
আরে কি বলো না বলো, বলছি না ও অসুস্থ, কত কষ্ট করে আসছে, ও এখন বিশ্রাম নিতেছে। এখন ওকে ডাক দিলে ওর ঘুমটা ভেঙে যাবে। পরে দেখো তো, এখন তুমি ফ্রেশ হও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি।
শুনো আনিকা, এটা কি তোমার বন্ধু হয় না কোনো অন্য কোনো প্রেমিক হয়? তুমি আমার কাছ থেকে কি লুকাইতেছ? সত্যি করে বলো, ওই কে?
কি বলো না বলো, ও আমার বন্ধু হয়, আর আমি তোমার কাছে মিথ্যা বলবো কেন? আর আমি আমার বাসা অন্য কোনো পুরুষ কেন নিয়ে আসবো? তুমি বেশি কথা না বলে ফ্রেশ হতে যাও।
আমাকে তোমার বন্ধু চেহারাটা দেখাও, তারপর আমার ভিতর থেকে সন্দেহটা দূর হবে।
কি তুমি আমাকে বিশ্বাস করো না? আমার সন্দেহ দূর করার জন্য কি অন্য নারীর চেহারা তোমার দেখাইতে হবে?
আমি তোমার স্বামী, আমার সন্দেহ দূর করার জন্য তো অন্তত হ্যাঁ চেহারাটা তো দেখাইতে হইব। একবার চেহারাটা দেখাই দাও, তাহলে তো সব সমস্যার সমাধান হয়ে যায়।
না, আমি তোমাকে ওকে দেখাবো না। এখন বলো তুমি কি করবা?
ও আচ্ছা, তুমি এভাবে দেখাবা না, তাহলে কিভাবে দেখতে হয় এটা আমার জানা আছে।
খবরদার, তুমি ওর গায়ে হাত দিবা না।
কেন ওর গায়ে আমি হাত দিব না কেন?
তোমাকে হাত দিতে নিষেধ করেছি, তুমি তাই হাত দিবে না। এই হাত দিবে না বলছি, সরো এখান থেকে। তোমাকে বললাম মেয়েটা অসুস্থ, তুমি তারপর মেয়েটার গায়ে হাত দিতেছ।
আমি তো দেখেই ছাড়বো।
সারপ্রাইজ দুলাভাই।
সারপ্রাইজ।
কি তামিম তুমি?
হ্যাঁ দুলাভাই, আমি একটু আপনার সাথে মজা করলাম।
আরে আমি আর একটু হইলে তো আমি স্টপ করতাম।
যাক, তোমার সাথে একটু মজা করলাম।
আরে এমন মজা আর কইরো না।
দুলাভাই অনেক ভয় পাইছে।
হুম।